এদিকে আসা ধরে।
এই দেখ, এই দেখো, এই দেখো, সব জায়গা দিয়ে বাজাই দিতেছে। আসসালামু আলাইকুম জনাব, এদিকে আসেন। কি দাঁড়ান, নাম কি আপনার?
স্যার মোহাম্মদ ইমরান।
মোহাম্মদ ইমরান। এই জ্যামের মাঝখান দিয়া উল্টো আসলেন কেন?
স্যার ভুল হয়েছে তারা তো স্যার আসবো না স্যার, আমি স্যার আমি তো করার আইন নেই ফার্স্ট আইছি স্যার।
আবার কানে, আমি আমি কি আপনার বলছি কানে ধরতে? আসেন না, আসেন, আপনি আসছেন ঠিক আছে। এই সামনে একটা ছোট বাচ্চা নিয়েছেন, এই তো বাচ্চার মতোই না, একটু বয়স্ক মানুষ, বয়স আছে। একটা অ্যাক্সিডেন্ট ঘটলে বুঝে দিতে পারবেন? তাহলে
স্যার ভুল হয়ে গেছে, আর আসবো না স্যার, এদিকে যাবো স্যার। স্যার আসলে স্যার ভুল হয়ে গেছে স্যার, আর আসবো না, না জি না, আর দেখবেন না স্যার আমার।
আর আসবেন না। আজকে কি করবো আরে বলেন, আপনারে বিচারক বানাইলাম, বলেন নাম কি আপনার?
স্যার আসলে মাফ করে দেন।
আপনার নাম কি?
ইমরান স্যার, বাড়ি চন করা।
বাড়ি কোথায়? চনপাড়া। চনপাড়ার লোকে কথা কথা রাখে বলেন? চনপাড়ার লোক কথা রাখে?
স্যার আপনি যে আমার দেখেন কোনো সময় আপনি যা শিখে দেন তা মাথা ব্যথা নিয়ে না।
আমি কি আপনার পিছনে দাঁড়ায় থাকবো?
আপনি তো এদিকে তো আসেন, আপনি যদি দেখেন আমার কোনো সময় আপনি যা শিখে দিবেন তা মাথা ব্যথা নিব।
আপনাদের এই অটোর যন্ত্রণায় দেশে থাকা তো মুশকিল হয়ে গেছে এখন, ঠিক আছে না?
হ্যাঁ স্যার।
কারণ আপনি আপনাকে আজকে বিচারক বানাবো, এদিকে আসেন। তাই এদিকে আসেন ভাই, আপনি আসেন, আপনাকে বিচারক বানাবো। আসেন না, কাছে আসেন। আপনি বিচারক, বলেন কি করবো? আরে
স্যার আজকে মাফ করে দেন স্যার, আর আসবো না স্যার।
আপনি হলেন বিচারক, বলেন। একবার সুযোগ দেব,
স্যার আজকে লাগে দেন স্যার, আর আসবো না।
কারণ বিচারক কিন্তু একবার সুযোগ দিছে।
আচ্ছা স্যার, আপনি তো বললাম যে আপনি আর আমার দেখবেন না কোনো সময়, আর দেখবেন না
আর কোন আপনার চেহারা কি আমার মনে থাকবো না?
স্যার। আমি আসলে স্যার স্টেপ করে আই না, বিশ্বাস করেন ইমরান স্যার।
আমি আপনার আপনার নাম যেন কি বললেন? ইমরান। আমি কি রাস্তায় বসে থাকবো যে ইমরান কখন আসবে, আসো ইমরান, আসো ইমরান, আসো? হ্যাঁ,
না স্যার আমি আই না স্যার, সহজে বিশ্বাস করেন স্যার।
আপনি যদি না আসেন আমার চেহারাই দেখবেন না, ঠিক আছে? আপনি না আসলে চেহারা দেখবেন। একটা জিনিস চিন্তা করেন, এই একটা ছোট বাচ্চা, একটা কিছু ইনসিডেন্ট হইলে কি অবস্থাটা দাঁড়াবে বলেন? একটা গাড়ি ধরেন ব্রেক ফেল করলো, আইসা মেরে দিল। আপনি তো যে দশ টাকা বিশ টাকা ভাড়ার জন্য এই বাচ্চাটার জীবন বা যাত্রী যারা থাকে সবারই তো জীবনে একই অবস্থা, কিন্তু আপনারা তো উল্টা জিন্দা পারেন উন্ডে ঢুকাই দেন।
না স্যার আর ঢুকবো না স্যার, আর ঢুকবো জি স্যার মনে থাকবে।
মনে থাকবে? মনে থাকবে তো? এ বিচারক সাহেব কই গেল? এদিকে আসেন। আপনার নাম যেন কি ভাই?
ফারহান আহমেদ।
ফারহান। এ ফারহান রে বিচারক বানাইছি ফারহান সাহেবের রিকোয়েস্টে, ঠিক আছে? আজকের মতো আপনাকে কি করা হইলো, নেক্সট টাইম কিন্তু ছাড় দিব না, মনে থাকবে?
আচ্ছা স্যার আমি আর আসবো না স্যার। জি স্যার।
ওকে, এখন এখন এদিক দিয়ে ঘুরে চলে যান, ঘুরে চলে, উল্টা যাবেন না, ঘুরে যান।
এনে যদি টান দিলে কিন্তু যাইতো না পরে।
সঠিক হয়ে গিয়ে ভিতর দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরোবেন, যান। হ্যাঁ, ফলপট্টি দিয়ে ঢুকেন, যান। সাবধানে যাবেন, গাড়ি গতি গতি আছে, যান।
অটো অটো বিরক্ত করবো, অটো মানে রাস্তাঘাটে।